পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার ছোট বাইশদিয়া ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের কাউখালী এলাকায় চর ইমার্শনের সরকারি খাস জমি ভূমিহীন প্রান্তিক কৃষকদের মাঝে সরকারকৃত ৮০ একর জমি একসোনা বরাদ্দ দেয়। এদিকে ভূমিহীনদের দেয়া জমি বন বিভাগ কর্তৃক বেদখল করে রাখে ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার প্রতিবাদে ভুক্তভোগী পরিবারদের মানববন্ধন। ৮ ডিসেম্বর বেলা ১১টায় ছোট বাইশদিয়া ইউনিয়নের কোরালিয়া বাজারে ভুক্তভোগী পরিবারের আয়োজনে মানববন্ধন কর্মসূচি পালন করেন। এ সময় মানববন্ধনে শত শত ভূমিহীন পরিবার অংশগ্রহণ করেন।
পাইছি খাস জমি কত পাইনি, সেটেলমেন্টের জমি পাইনি। আর যারা না পাইছি এরাই আমাদের কাছে দাবি, আমরা জমি চাই, আমরা চাষাবাদ করিয়ে বাঁচতে পারি। রেঞ্জ ফরেস্টার এরা হামলা দামলা করে, পিটায় পাড়ায় এই সমস্ত করে। আমরা তো জনগণ, নতুন চর পড়লেই হেরা লইয়া যায় সরকারি দাবি করিয়া, তাহলে হ্যাঁ গো ম্যাপ নাই, ম্যাপ নাই, কোনো দাগ নাই, পলট নাই, হেরা খালি জমি চর পড়লেই হেরা লইয়া যায়। এখন আমরা জমি চাই আপনাকে।
আমরা এখানে যারা আছি আমরা কাউখালী চরের নিতান্ত গরিব মানুষ। আমরা ভূমিহীন, সবাই ভূমিহীন। আমরা দীর্ঘদিন প্রচেষ্টার পরে আমরা ইউনো স্যারের মাধ্যমে সরকারি কিছু খাস জমি আনছি, কিন্তু এখানে রেঞ্জ অফিসার প্লাস হইল তহসিল ফরেস্ট অফিসার, তারা বিভিন্নভাবে আমাদেরকে এই মামলা দেয় এবং হয়রানি করতেছে।
মামলা হামলা
হ্যাঁ, আমাদেরকে এই সরকারি খাস জমি আমাদেরকে ভোগ দখল করতে দিতেছে না।
আমরা এটা চাই না।
আমরা এটার একটা সুষ্ঠু বিচার চাই। আমরা চাষাবাদ করার জন্য বিভিন্নভাবে ঋণ নিয়ে এই জমি চাষাবাদ করার জন্য ঋণ নিছি, বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা নিছি। এখন আমরা যদি জমি চাষাবাদ করতে নাই পারি তাহলে তো আমাদের অবস্থা খুবই শোচনীয় হয়ে যাবে।
ফরেস্টার লইয়ে যায়, আমাকে ভোগ দখল দেয় না, আমরা সামনে যাইতে পারি না। আমরা জায়গা জমি চাই। ডিসিআরের মাধ্যমে দিছে, ডিসিআরের মাধ্যমে দিছে,
জোরে বলেন।
সরকার জমি
সরকার জমিন দিছে।
ডিসিআর মাধ্যমে
টিউন এবং তহসিলদার আমাদেরকে এক বছরের জন্য খাস জমিন, সরকারি জমিন, আমাদের চাষাবাদের জমিন কম আছে, হ্যাঁ কম আছে, এবং আমাদেরকে আমার এক চাষাবাদের জন্য আমাদের জমি জমা নাই, সরকার আপনাদেরকে এক বছরের জন্য জমিনটা ভোগ দখলের জন্য একটা কাগজ দিছে।
এই একটা ডিসিআর আছে
হ্যাঁ, তখন আমরা তার পরে আমরা যে ওই জায়গায় চাষাবাদের জন্য মানে প্রজেক্ট করার জন্য যে ওই জায়গায় অনেক টাকা ইনভেস্ট করছি, হ্যাঁ আমরা চারা করছি, করার
সারা কিনছি
আমাদের সার ওষুধ সব কেনে।
পরে পরে তারা আমাদেরকে অনেক মানে এখন তারা বলতেছে যে ফরেস্টার, রেঞ্জ অফিসার তারা পরে গেছে।
কারা কারা
এখন আমাদেরকে যারা এটার ভিতরে আছে গরিব দুঃখী গরিব যে মানুষগুলো আছে তাদেরকে অযথা আপনার মামলা হামলা দিয়া বিরক্ত করতেছে এবং ঘর ছাড়া দেশ ছাড়া এমন একটা বিষয় হয়ে গেছে।
মামলা।
তারা আমাদের এই জায়গায় যে নতুন চরগুলো পড়ে ওগুলো হচ্ছে আপনার ভূমি অফিসের আওতায়।